নমস্কার বন্ধুরা, চলে এসেছি তোমাদের সঙ্গে বিট নিয়ে, লাল লাল বিট, গোল গোল। দেখো এই দিয়ে দারুণ একটা রেসিপি হতে চলেছে তোমাদের জন্য, আর একদম সম্পূর্ণ নিরামিষভাবে করব। তোমরা আমার সঙ্গে থাকো আর ভালোবাসা দিয়ে একদম স্কিপ করে দেখো না, সে প্রথম থেকে শেষ পর্যন্ত থেকো। এটা এখন সুন্দর করে আমি ছুলে নেবো। ছুলে এই যে গ্রেটার দেখছো, এই গ্রেটারের যে বড় দিকটা, এইটাই আমি সুন্দর ঘষে নেব। সমস্ত বিটগুলো এই যে গ্রেট করে নিয়েছি, সামান্য একটুখানি অল্প আধগানা গাজর দিয়েছি, আর একটা ছোট আলু এই যে গ্রেট করে নিয়েছি। আর এবার দেখো তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে প্রথমে দিয়ে দেবো আমি একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম একটু, আর পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো দুটো এলাচ। দেখো এই যে থেতো করে নিয়েছি, এলাচ দুটো দিয়ে দেবো। আমি বিটগুলো একদম স্কিপ করে দেখো না, দেখবে না তোমরা, কারণ এর যে স্বাদ, এটা আমি কি করে সুস্বাদু করে তুলি সেটা তোমরা আমার সঙ্গে থাকলে দেখতে পাবে। আর এবার বিট, এই গাজর, এই যে আলু গ্রেট করে নিয়েছি, সব কিছু আমি দিয়ে দেবো। দিয়ে দেবো নুন আর হলুদ পরিমাণ মতো দিয়ে এইগুলো সমস্ত কিছু আমি সিদ্ধ হতে যেটুখানি সময় লাগে, হ্যাঁ সেই সময়টুকু আমি এটা জাল দিয়ে নেব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে। আর কিছু এখন এতে অ্যাড করব না, পরে যা কিছু প্রয়োজন সেগুলো আমি পরে অ্যাড করছি। তোমরা আমার সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, এই যে বিট, গাজর আর আলুটা দেখো সুন্দর আমার সিদ্ধ হয়ে গেছে। আর সামান্য একটুখানি এখন আমি আবার এগুলো দেখো সাইডে সরিয়ে দিয়ে একটু গাওয়া ঘি আমি একটুখানি দিয়ে দিলাম। এটা এই এই গাওয়া ঘিয়ের উপরে কি দেবো সেটা তোমরা আমার সঙ্গে থাকো। দেখো দিয়ে দিচ্ছি এবার, এই যে এখন প্রায় নামাবার পর্যায়ে তো, তাই এখন আমি আদা কাঁচা লঙ্কা থেতোটা দিয়ে দেবো। হ্যাঁ, তাহলে কী হবে বলো তো, এর যে স্বাদ, আদা কাঁচা লঙ্কার যে স্বাদটা তাহলে সম্পূর্ণ তোমরা পাবে। আগে যদি দিয়ে দেই না, আদা কাঁচা লঙ্কার স্বাদটা ঠিক থাকে না। দিয়ে দেবো সামান্য চিনি, হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো এই যে একটু ধনে পাতা, আর এই যে বাদাম, রোস্ট করা বাদাম, এই যে আমি সেই বাদাম ভেজে রেখেছিলাম, সেই বাদামও দিয়ে দেবো। এর উপরেই আমি বাদামটা দিচ্ছি, আমি ভাজবো না কারণ এটা আমার ভাজা আছে তাই। হ্যাঁ, ধনে পাতাটা নামাবার আগে। দেখো বন্ধুরা, এই যে ঘিতে আমি সুন্দর একটু আদা কাঁচা লঙ্কাটা সুন্দর করে আমি একটু হালকা ভেজে নিলাম। দিয়ে এইবার দেখো এই সব কিছু একসঙ্গে সুন্দর মাখিয়ে দেবো। হ্যাঁ, তোমরা আমার সঙ্গে থাকো, এই যে কি স্বাদ হবে, দারুণ স্বাদের হবে। এই সমস্ত কিছু বাদাম দিয়ে সমস্ত কিছু, আর এই যে আলু টালু রয়েছে তো, একটু এরকম ঘেটে দেবে তোমরা, এটা একটু ঘেটে দেবে, জাস্ট একটু ঘেটে দেবে। হ্যাঁ, দিয়ে দেখো এইটা না।
হ্যাঁ।
আর আমি দেখো বাড়িতে তোমরা আমরা এই মশলার রেসিপি পেয়ে যাবে। আমি ভাজা মশলার যে কোনো নিরামিষ জিনিসে দেওয়ার জন্য যে মশলাটা তৈরি করেছিলাম এটা আমি এরকম তৈরি করে রেখে দিই। সেটা হচ্ছে ধনে জিরে আর একটু শুকনো লঙ্কা, এগুলো আমি সুন্দর হালকা রোস্ট করে নিয়ে এগুলো এরকম গুঁড়ো করে রেখে দিই। এই হাফ চামচ এতে আমি দিয়ে দেবো, দিয়ে দেবো সামান্য ধনে পাতা। এই যে ধনে পাতা দিয়ে দিলাম। আর তৈরি হয়ে গেছে আমার সুন্দর ভেজিটেবিল চপের স্বাদে সুন্দর বিট ভাজা। এই যে আদা কাঁচা লঙ্কা দেওয়ার পর জাস্ট এক মিনিট তোমরা নেড়ে নেবে, তাহলে আদা কাঁচা লঙ্কার যে একদম ভেজিটেবিল চপের যে স্বাদটা না সেটা সম্পূর্ণ পেয়ে যাবে। ভাজা মশলাটাও দেখলে একদম নামাবার আগে দিলাম ধনে পাতা। ঠিক তোমরা এইভাবে করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এবার তৈরি হয়ে গেছে আমার এই ভাজির রেসিপি। আমি দেখো নামিয়ে দেবো, সার্ভ করার জন্য একদম রেডি আমার। হ্যাঁ, নামাবার আগে সবাইকে সার্ভ করার আগে তোমরা আবার একটুখানি উপরে বাদাম আর ধনে পাতা দিয়ে দিও, ভীষণ ভালো লাগবে, ভীষণ। বাচ্চারা বাচ্চাদের তো তোমরা অনেক সময় দেখো এরকম পুর চপের আকারে খাওয়াতে পারো না, তোমরা এইভাবে কম তেল দিয়ে ভাজা করে ওরা ভেজিটেবিল চপের স্বাদ পেয়ে যাবে। নামাবার আগে একটু ধনে পাতা দিয়ে দিলাম, এই শীতের ধনে পাতা। এটা স দুপুরবেলা হলে বা বিকেলবেলা হলে পরে মুড়ির সঙ্গেও তোমরা খেতে পারো। এই ভাজা কি বলো তো, মুড়ির সঙ্গে খেতে পারো, রুটির সঙ্গে খেতে পারো, ডাল দিয়ে ভাত দিয়ে খেতে পারো, সব কিছুর সঙ্গে তোমরা খেতে পারবে। দারুণ জমে যাবে সে তোমাদের সেই আসরটা। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে আমার এই রেসিপি। আর তোমাদের তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, এবার।
কেন বলো তো, আমি তো মাম্পি কিচেনে অনেক রান্না বান্না করেছি, আগেও দেখেছো তোমরা। আর তোমাদের সেই ভালোবাসা দিয়ে সেই মাম্পি কিচেনও এগিয়ে যাচ্ছে। আর তোমরা ভালোবাসা দিয়েছো বলে আজ গতকাল তার ওয়ান কে সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। তাই তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা এইভাবে ভালোবাসা দিয়ে মাম্পি কিচেন ডেলি লাইফস্টাইলের পাশে থেকো। আর আমি Joa kitchen আমি রান্না বান্না করি, সেখানে বৌমা কখনো কখনো করে দেয়। তোমরা এইভাবে আমাদের পাশে থেকো, আশা করি আমরা এইভাবে এগিয়ে যেতে পারবো, একে অপরের পাশে থাকবো। নতুন বছরে নূতনভাবে আমরাও তোমরা তোমাদের পাশে থাকবো, তোমরাও আমাদের পাশে থেকো।